কেবল নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা গুলা ঝুলানো হচ্ছে। এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ রুবেলের বাবা আমাদের সকলের মনে যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, সেই আগুন কোনোদিন নিভবে না।
তবে কি আবারও অনিশ্চয়তার মাঝে পড়ে গেল জাতীয় নির্বাচন? আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা শোনা গেলেও হঠাৎ যেন উল্টো হাওয়া বইতে শুরু করেছে বাংলাদেশের রাজনীতিতে। পিআর পদ্ধতি নিয়ে বিতর্কের মাঝেই এবার নির্বাচনে অংশ না নেওয়ার ইঙ্গিত দিলেন নাহিদ ইসলাম। অভ্যুত্থানের এই নায়ক বর্তমানে এনসিপিরও প্রধান। তিনি জানিয়েছেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার ও পলাতক হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচনে অংশ নেবে না তার দল। পিআর বিতর্কের মধ্যেই নাহিদের এই অবস্থান নতুন করে দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে বিএনপিকে। তারা একের পর এক ইস্যুকে সামনে নিয়ে আসা নিয়ে ষড়যন্ত্রেরও আভাস খুঁজে পাচ্ছে। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে দেশ জুড়ে পদযাত্রা করেছে এনসিপি। জুলাই পদযাত্রার ব্যানারে এনসিপি বর্তমানে রংপুর বিভাগের নীলফামারীতে অবস্থান করছে। সেখানে এক পথসভায় নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের কথা বলে আমাদের সামনে মূলা ঝুলানো হচ্ছে। আমরা ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা নির্বাচন চাই, নির্বাচিত সরকার চাই, কিন্তু সেটা অবশ্যই শেখ হাসিনা সহ সব হত্যাকারীদের বিচারের আওতায় আনার পরেই। এই সময় নাহিদ আরও বলেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। এই ধরনের নির্বাচন জনগণের নির্বাচন হতে পারে না। জুলাই সনদ আদায়ে রাজপথে নামারও ঘোষণা এসেছে নাহিদের কাছ থেকে। তিনি বলেছেন, জুলাই সনদ এই মাসে আদায় করতে হবে। রাজপথে নামা তারই অংশ। নতুন সংবিধান, জুলাই ঘোষণাপত্র এবং ফ্যাসিস্ট হাসিনা সহ তার সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। নাহিদের অভিযোগ, যারা সহিংস রাজনীতিতে জড়িত ছিল, সন্ত্রাসী ছিল, তাদের এখনও গ্রেপ্তার করা হয়নি, বরং বিভিন্ন জায়গায় পুনর্বাসনের চেষ্টা চলছে। এটা জনগণের সঙ্গে প্রতারণা হিসেবেও দেখছেন তিনি। ডক্টর ইউনূস সহ বর্তমান সরকার অভ্যুত্থানের ফসল হলেও সংস্কার কিংবা জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে খুব একটা সক্রিয় ভূমিকা রাখেনি। দুইবার ঘোষণা দিয়েও এখন পর্যন্ত পারেনি জুলাই সনদ দিতেও। কিন্তু নির্বাচন নিয়ে সরকারকে বেশি আগ্রহী মনে করছে এনসিপি। আর বাস্তবতাও কিন্তু নাহিদ ইসলামের সন্দেহকেই সত্যি প্রমাণ করছে। সরকার গঠনের এক বছর হতে চলল, কিন্তু এখন পর্যন্ত সংস্কার নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখাতে পারেনি সরকার। হাসিনার দোসররা বুক ফুলিয়ে ঘুরে বেড়ালেও এই ক্ষেত্রে হেলদোল দেখা যাচ্ছে না সরকারের। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের পর ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তবে প্রথমে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি, এরপর সংস্কার ছাড়া এনসিপির নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণাকে ষড়যন্ত্র হিসেবেই দেখছে সংস্কারের চেয়ে নির্বাচনকে বেশি প্রাধান্য দেয়া বিএনপি। তাদের অভিযোগ, নির্বাচন আয়োজন ব্যাহত করতে চাইছে সরকার। তাদের ধারণা, সরকার এনসিপিকে দিয়ে এইসব ইস্যু তৈরি করাচ্ছে যাতে নির্বাচন যতটা সম্ভব পিছিয়ে দেয়া সম্ভব হয়। বিএনপির এই দাবিকে একেবারে উড়িয়ে দেওয়ার সুযোগ দেখছেন না অনেক বিশেষজ্ঞ।
তাদের মতে এনসিপি কিংবা সরকার যদি সত্যিই সংস্কার চাইতো তাহলে এতদিনের সংস্কার বাকি থাকতো না। এনসিপিকে সরকারের অংশ হিসেবে মনে করেন ওই বিশেষজ্ঞরা। নির্বাচন হয়ে গেলে সরকারের পাশাপাশি এনসিপিও ক্ষমতাহীন হয়ে পড়বে। এই কারণেই যে কোনো উপায়ে যতটা সম্ভব নির্বাচন পিছিয়ে দিতে চাইছেন নাহিদ ইসলামরা। সংস্কার নাকি নির্বাচন, এই ইস্যুতে নাহিদ ইসলামের এই তোড়জোড় স্বাভাবিক। কিন্তু সরকারের ভূমিকা এই ক্ষেত্রে তাদের কি প্রশ্নবিদ্ধ করছে? আপনারা কি মনে করছেন? কমেন্ট করে জানিয়ে দিন। আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।